আমরা মুখে যতই ফালাই না কেন, আমরা ওয়াক্তে নামাজ পড়া দোয়া করছি কখনো ফিলিস্তিনের লিগা? কেউ কইতে পারবো? কয়টা মানুষ বলতে পারবো বুকে হাত দেওয়া যে ফিলিস্তিনের লিগা দুই রাকাত তাহাজ্জুদ পড়ে আর নামাজ পড়া কান্দাকাটি করছে যে আল্লাহ তুমি এই বাচ্চা শিশুগুলারে তুমি রক্ষা করো? দেখেন, ভাইরাল হওয়ার জন্য এত কথা বলেন না। যদি টপিক না থাকে অন্য টপিক নিয়ে আলোচনা করেন। ধর্মরে পুঁজি বানায়েন না, ধর্মরে অপব্যাখ্যা করেন না। জামসেদ মজুমদার কি বলছে সেটা বোঝার চেষ্টা করেন, তাহলে কাজে দিব। শুনবেন কম, বুঝবেন তার থেকেও কম, আর চিল্লাইবেন অনেক বেশি। এর থেকে বেরোয় আসেন, এগুলা ভালো না। এতে সমাজে ভুল মেসেজ যায় সবার কাছে। অনর্থক ফালাফালি করে কোনো লাভ নেই, সমাজ নষ্ট করেন না। নিজে ভুল বুঝবেন, ওই ভুলটা নিয়ে আলোচনা করবেন মিডিয়ার সামনে এসে, আর 10টা মানুষের কাছে ভুল মেসেজ যাইব। যদি কোনো জ্ঞানী ব্যক্তি, কোনো স্কলার, কোনো অধ্যাপক বা যারা নাকি আলোচক, তাদের কোনো বিষয় যদি শুনেন, আগে বুঝেন তারা কি বুঝাইতে চাইছে। জামসেদ মজুমদার একটা কথা বলছে, সেই কথাটা নিয়ে তারা সবাই প্রতিবাদ করতেছে এখন। যে কি কথাটা বলছে, এরকম কথাটা এরকম যে, যে ইমান তোমার মসজিদে আনতে পারে না, যে ইমান তোমার খারাপ কাজ থেকে দূরে রাখতে পারে না, ওই ইমান নিয়ে আমরা ফিলিস্তিন তাদের পাশে দাঁড়াবো কিভাবে? মানে তাদের পাশে দাঁড়ানো উচিত হইব কিনা, যাই হোক এরকম ভাবে কিছু একটা কথা বলছে। এখন এই কথাটা নিয়ে সুশীল সমাজ, তারপর ইয়াং জেনারেশন, জেনজি, তারা খুব প্রতিবাদ করতেছে যে জামসেদ মজুমদার একজন স্কলার হয়ে এই কথাটা কেমনে বলল, সে কথাটা রং বলছে। ভাই, তোমরা হচ্ছে কুয়ার ব্যাংক, জামশেদ মজুমদারের কথা তোমরা কি বুঝবা? সে যেটা বুঝাইতে চাইছে তোমরা তো সেটাই বুঝো নাই। তোমরা তো গোড়াই আসো নাই, তোমরা গোড়া না আইসা তোমরা দুনিয়া ভরা ঘুরতেছো। তোমরা আগে কথার মেন অর্থ যেটা সেটা বুঝো, তারপরে তোমরা প্রতিক্রিয়া দেখাও যে জামসেদ মজুমদার রং, মানে কথাটা না এমনি এমনি বলে নাই। এখন তোমরা কইতেছো মুসলিম হই না হই, ওই দেশের ফিলিস্তিনি শিশুদের যেভাবে মারতাছে, মানুষ যেভাবে মাইরা ফালাইতেছে, সেই মানে মানুষ হিসাবেও তো মানুষের পাশে যা দাঁড়ানো উচিত। এখন তোমরা এই কথাটা বলতেছো। আচ্ছা, তুমি কখনো তোমার বাড়ির পাশের ফ্ল্যাটের মানুষের খবর নিছো? তোমার গ্রামের পাশের ঘরের খবর নিছো?
যে তারা কিভাবে জীবনযাপন করতেছে, তারা কি খাইতেছে, কি পড়তেছে, তারা কতটা অসহায়ত্ব নিয়ে বাইচা আছে। তুমি তোমার ঘরের খবর নাও না, ঘরে মানুষ অহরহর মানুষ মরা যায়, তুমি ঘর বন্ধ করে, কান বন্ধ করে, চোখ বন্ধ করে থাকো। আর তুমি ওই ইমান নিয়ে ফিলিস্তিন গেলাগা, ফিলিস্তিনি গিয়া তুমি উদ্ধার করে ফালাইলা। আগে লাইনে আসো। জামসেদ মজুমদার এটাই বুঝাইতেছে, যে ইমান তোমার মসজিদে নিতে পারে না, যে ইমান তোমারে খারাপ কাজ থেকে বিরত রাখতে পারে না, যে ইমান তোমার বরকা পরাইতে পারে না, অবাধ মেলামেশার থেকে ফেরাইতে পারে না, সেই ইমান দিয়া তুমি ফিলিস্তিন কেমনে যাইবা? ফিলিস্তিন খালি তুমি এমনি কইলা আর চইলা গেলা? আরে ভাই, শহীদ হওয়ার জন্য না মনের একটা তামান্না থাকতে হয়, আল্লাহর জন্য কিছু করার একটা মন মানসিকতা থাকতে হইব। কখন এই মন মানসিকতা তৈরি হইব? যখন তুমি ইসলাম বুঝবা, ধর্ম বুঝবা, আল্লাহরে ভালোবাসবা, আল্লাহরে ভয় করবা, আল্লাহর রাসুলরে মানবা, আনুগত্য করবা, তখন তোমার মধ্যে এইগুলা পয়দা হইব। তুমি এমনি এমনি ব্যাস মন খুশি চইলা হইরা যা কইরা তুমি এমনি ফিলিস্তিন গেলাগা, ফিলিস্তিন যায় তুমি একদম সব কিছু উদ্ধার করে দিলা। ভাই, আগে নিজেরে সঠিক মানুষ তৈরি করো, তখন তুমি পাশের যে মানুষ ক্ষুধার্ত না, তখন তার ক্ষুধাটা তুমি অনুভব করতে পারবা।